একটু তালে তালে হাততালি চাইবো সবার থেকে। তুমি আমি পাশাপাশি আছি বলে এই জীবন হয়েছে মধুময়। যদি তুমি দূরে কভু যাও সরে, শুধু মরণ হবে আর কিছু নয়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়? তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়? তোমারই পরশে ভালোবাসা আসে মনের আঙিনায়, নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখার শেষ নাই। তোমারই পরশে ভালোবাসা আসে মনের আঙিনায়, নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখার শেষ নাই। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। সুখেরই সাগরে ভালোবেসে দুজনে একসাথে ভেসে যায়, ভেসে ভেসে ভালোবেসে সারাটা জীবন বাঁচতে চাই। সুখেরই সাগরে ভালোবেসে দুজনে একসাথে ভেসে যায়, ভেসে ভেসে ভালোবেসে সারাটা জীবন বাঁচতে চাই। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। একটা জোরে হাততালি হবে আমার ব্যান্ডের জন্য। অসাধারণ, ক্যা বাত হ্যায়। মানে সত্যি অভূতপূর্ব, এই ধরনের গান এইভাবে মঞ্চস্থ করা খুব একটা সহজ ব্যাপার নয়। চলো
আচ্ছা, অনেকগুলো ভালো বাংলা গান হলো, ভালো লাগছে অনুষ্ঠান? অনুষ্ঠান ভালো লাগছে গো? ও মা গো, টুরু লাভ না মিথ্যা লাভ, কোনটা? টুরু লাভ। তো চলো এরপর আস্তে আস্তে করে রিদিমটা বাড়াচ্ছি, ওকে? যেহেতু দুর্গোৎসব মানে আমাদের হচ্ছে উত্তেজনা আর উন্মাদ হয়ে থাকি আমরা, তাই একটুকু যাতে আমাদের নার্ভ সিস্টেম, ওকে, একটু বেশ বেশ মজা মজা ভাবটা লাগে, তাই না? এতক্ষণ একটু বেশ চুপচাপ নম্র ভদ্র হয়ে আমরা বসেছিলাম, এবার একটু জোরদার করে হবে, ঠিক আছে? চলো আস্তে আস্তে করে আমরা রিদিমটা বাড়াচ্ছি, চলে যাব ভিন্ন ধরনের গানে, একটু টলিউড আর বলিউড, ঠিক আছে? সালমান খান আর ওখানে শাহরুখ খান, আর আমাদের বাংলাতে থাকবে দেবদা আর জিদ্দা। কে আবার? চলো সুলগ্নাদি।
আরে ওখানে কিন্তু একজনও জিত বলেনি, তুমি ফার্স্টে বললে, তারপরেও এখন সবাই জিত হয়ে গেছে।
আচ্ছা
বাচ্চাদেরকে কত সহজে মানে ইনফ্লুয়েন্স করা যায়। দেবের ফ্যান কে কে আছে দেখি ওদিকে, দিদিদের থেকে সবাই একদম একজন বলে দিয়েছে এক কথায় সব শেষ, সবাই দেবের ফ্যান সবাই, তাই না?
একদম একদম, কম কম কম
সবাই দেবের ফ্যান। তাহলে জিতের ফ্যান কে কে? দেব আর জিতের এই লড়াইটা করে তুমি কি পাবে বলো তো? হ্যাঁ, এখানে যারা অবিবাহিত আছে না তারা তো সবাই
বুঝবে না, আমার একটা দেওয়ার একটা ভাসুর, তাই।
এই সর্বনাশ করেছে। চলো চলো চলো,
চলো চলো দিদি ভাইয়ের অসাধারণ গান কিছু শুনে নি।
এবারে একটুখানি আনন্দের গান নিয়ে যাব, কারণ আস্তে আস্তে আমাদের নবমীর রাত যত বাড়ছে তত আমাদের দুর্গাপুজোর শেষটা কাছাকাছি চলে আসছে, ভীষণ মন খারাপ বাড়ছে, তো সকলে মিলে একটুখানি আনন্দ করব। এবারে হিন্দিতে যাই, এবং আমি যেই মুহূর্ত থেকে পথের সাথী ক্লাবে পা রেখেছি তখন থেকে দেখতে পেরেছি যে ক্লাবের যারা মেম্বাররা রয়েছে খুব বেশি সিনিয়র কেউ নেই। হ্যাঁ, কাকু জেঠু গোছের একটু কম, ইয়াং জেনারেশন বেশি। তো তাদেরকে উদ্দেশ্য করে 90s থেকে বেশ কিছু রোম্যান্টিক হিট নাম্বার গাইবো। এখন সবাই মিলে একটু অল্প অল্প নাচ শুরু করা যাবে। তো চলো পরবর্তী গানটা একদম biggest hit of Akshay Kumar's life, ভীষণ সুন্দর একটা রোম্যান্টিক, সবাই মিলে একসাথে একটু হাততালি সবাই মিলে তালে তালে একসাথে। चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया चली मैं चली, उड़ा के निंदिया चली मैं चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, ऐसे ये दिल की लगी, हो चुरा के दिल तेरा चली मैं चली, मुझे क्या पता कहाँ मैं चली। मंजिल मेरी बस तू ही तू, मंजिल मेरी बस तू ही तू, तेरी गली में चली। हो चुरा के दिल तेरा गुड़िया चली, मुझे क्या पता कहाँ मैं चली। क्या बात। मेरी बेवफा तू ये मुझको खबर है, बदलती रुतों से मगर मुझको डर है। नई हसरतों की नई सेज पर तुम नया फूल कोई सजा तो न लोगे। अगर मैं बता दूं मेरे दिल में क्या है, तो मुझसे निगाहें चुरा तो न लोगे। अगर पड़ गई है बेताबियाँ, कहीं मुझसे दामन छुरा तो न लोगे। धीरे धीरे चोरी चोरी चुपके चुपके आके मिल, टूट न जाए प्यार भरा ये दिल। मंजिल मेरी बस तू ही तू, मंजिल मेरी बस तू ही तू, तेरी गली में चली। हो चुरा के दिल मेरा गुड़िया चली, उड़ा के निंदिया कहाँ मैं चली।
একটু হাততালিগুলো সকলে মিলে তালে তালে একসাথে দেখি, একদম, ক্যা বাত হ্যায়, লাভলি। अभी तो लगे हैं चाहतों के मेले, अभी दिल मेरा धड़कनों से खेले, किसी मोड़ पर मैं तुमको पुकारूं, बहाना कोई बना तो ना लोगे। वफाएं तो मुझसे बहुत तुमने की है, मगर इस जहां में हंसी और भी है। कसम मेरी खाकर इतना बता दो, किसी और से दिल लगा तो ना लोगे। कहता है दिल धड़कते हुए, तुम सनम हमारे हम तुम्हारे हुए। मंजिल मेरी बस तू ही तू, मंजिल मेरी बस तू ही तू, तेरी गली में चली हो चुरा के दिल मेरा गलियां चली, मुझे क्या पता कहाँ मैं चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, कैसी ये दिल की लगी, हो चुरा के दिल तेरा चली मैं चली, मुझे क्या पता कहाँ मैं चली।
ওহো, কে আবার জোর করে তালি চাইবো।
क्या बात है, thank you so much, thank you.
আচ্ছা, একটি গানের রিকোয়েস্ট আছে, একটা গানের রিকোয়েস্ট আছে, আমি দিদিকে কানে কানে বলেছি। দিদি কি পারমিশন পাবো?
এখনই রিকোয়েস্টটা এখনই গাইবো, একটু পরে গাইছি, ঠিক আছে?
হ্যাঁ, একটু পরে হবে, একটু পরে হবে।
মানে একদম বিগেস্ট হিট তো এখন সময়, এখনকার সময়ের।
আচ্ছা, একটু জেনে নিই আমার এই সামনে মহিলা। আচ্ছা, সায়ারা হবে? হবে? আওয়াজ কোথায়? হ্যাঁ, দেখেছো
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইয়ারা হবে, কিন্তু সাইয়ারা হওয়ার পরে যে কান্নাকাটিটা শুরু হবে তুমি সামলাবে? তুমি তো ওই কোনায় গিয়ে কান্না শুরু করে দেবে।
বাবা,
সাইয়ারা আমি পরশুদিন দেখলাম আমাদের ক্লাবে মণ্ডপে সাইয়ারা চালিয়ে দুজন দুদিকে কাঁদছে। হ্যাঁ, এই ভয়ানক গান এখন আমি গাইছি না, একটু পরে গাইছি, কারণ এখানে যারা রয়েছে বিছড়া হুয়া আশিক, যাদের সদ্য সদ্য ব্রেকআপ হয়ে গেছে এবং গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে, এই পুজোয় হাঁটতেও বেরিয়েছে, বাচ্চা 3-4 জনের বিয়ে, সর্বনাশ।
একদম হয়েছে, তিন চারজনকে খবর পেয়ে গেছি আমি। হ্যাঁ, ওই দাদা গাইতেই হবে।
এদিকে দেবজিৎ দেউর ভাসুর, ওদিকে 3-4 জনের বিয়ে, তোমার মানে যাই হোক, ঠিক আছে, একটু পরে গাইছি।
আচ্ছা একদম, আমি এই মুহূর্তে দিদি একটু সময় চেয়ে নিচ্ছি তোমার কাছ থেকে।
চলো।
আমি পথের সাথী ক্লাবের পক্ষ থেকে তোমাকে সংবর্ধনা, সম্মান এবং ভালোবাসা জ্ঞাপন করব। সেই সাথে শিল্পের প্রতি আমরা সবসময় ওয়াকিবহাল যে শিল্প আমাদের কাছে একটা নান্দনিক এবং সৃজনশীল। তাই পথের সাথী ক্লাবের পক্ষ থেকে আমি আমাদের লিটল সিস্টার বৃষ্টি মণ্ডলকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। মোস্টলি welcome বৃষ্টি মণ্ডল। পথের সাথী ক্লাবের পক্ষ থেকে আমাদের সারে গামাপা খ্যাতা Sulagna ভট্টাচার্য দিদি ভাইকে বরণ, সম্ভাষণ, সংবর্ধনা এবং সম্মান জ্ঞাপন করছেন বৃষ্টি মণ্ডল। চলে আসো। এই মুহূর্তে আমাদের উত্তরীয় পড়িয়ে দিদির শ্রীবৃদ্ধি কামনার্থে মা দুর্গার কাছে এবং সেই সাথে বরণ, সম্ভাষণ এবং সংবর্ধনা, হাতে তালি হোক জোর করে আমাদের সিস্টার বৃষ্টি মণ্ডলের জন্য। সেই সাথে আমাদের পথের সাথী ক্লাবের যে সাম্মানিক ব্যাচ আছে সেই ব্যাচ পড়িয়ে দিদিভাইকে সংবর্ধনা জ্ঞাপন। ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা বৃষ্টি মণ্ডলকে, ধন্যবাদ। চলো
বৃষ্টি মণ্ডল, বায়ুমণ্ডলের দিদি নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি এমনভাবে বলছো, এই বৃষ্টি একটু দেখে নাও তো ওকে, এখানে সব দিদিদেরকে নিয়ে একটু একটু ব্যবস্থাটা করো ওর, ঠিক আছে?
তৃতীয় স্তর,
চলো পরবর্তী গানে যাই।
চলো।
রিকোয়েস্ট তো রয়েছে একটা নতুন ভীষণ পছন্দের গান, রিকোয়েস্ট অলরেডি হয়ে গেছে, ওটা গাইবই, কিন্তু তার আগে একটু মনটা খারাপ মানে হচ্ছে একটা কথা বলতে। প্রত্যেকে আমরা জানি জুবিন গার্গ বিখ্যাত একজন শিল্পী, শুধু গায়ক বা প্লেব্যাক সিঙ্গার বললে ভুল হবে। ওনার যা অবদান আমরা অনেকেই হয়তো জানতাম না, আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ওনাকে শুধু সঙ্গীত শিল্পী হিসেবেই জানতাম, কিন্তু আসামের বুকে উনি যেই অবদান রেখে গেছেন এবং যা করে গেছেন সমাজের।
একদম একদম।